নমস্কার বন্ধুরা, ঘোষদা ব্লগারের নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে নদী থেকে বড় মাছ নিয়ে এসেছিলাম সেই মাছের আজকে রান্না করব। তো দেখুন পুরো ভিডিওটা, মাছটা রান্না করব। দেখুন মাছ এখানে আছে পেঁপে, ফুলকপি, আলু ও কচু দিয়ে ঝোল হবে। পেঁয়াজ টেয়াজ কেটে নিয়েছি, টমেটো নিয়েছি, এখানে আদা রসুনের পেস্ট আছে। মানে কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। তো কড়াইয়ে তেলটা দিয়ে দিই বন্ধুরা। মাছটাকে ভেজে নেবো প্রথমে। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, প্রথমে তেলে একটুখানি নুন দিয়ে দেবো যাতে মাছগুলো না লেগে যায়। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার তুলে নেবো মাছগুলো। তারপরে বাকি মাছগুলো সব ভেজে নেবো। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো মাছগুলো এবার তুলে নেবো। বাকি মাছ করে এবার ভেজে নেবো।
সব মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা, পুরো লাল লাল করে। এবার সব তুলে নেব। মাছ ভাজা কমপ্লিট। এবার আমরা তেলটা কমিয়ে নিয়ে, তেলটাকে একটু কম করে নিয়ে সবজিগুলোকে ভেজে নেবো হালকা করে। তেলটা কম করে নিয়েছি বন্ধুরা, এবার সবজিগুলো ভেজে নেবো। সবজিগুলোকে হালকা করে ভেজে নেবো। এবার সবজিগুলো হালকা করে ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার সবজিটা তুলে নেবো। তারপরে মাছের মশলা করব, মাছের ঝোল বানাবো। তো দেখতে থাকুন পুরো ভিডিও। চলুন সবজিগুলো এবার তুলে নিই। এবার যে তেলটা তুলে নিয়েছিলাম সেই তেলটা কড়াইয়ে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এবার পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দেবো। এর সঙ্গে টমেটো দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে ভেজে নেবো।
পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে গেছে ভালো করে। এবার আদা রসুন থেঁতলানোটা দিয়ে দেবো। এটাকে একটু ভালো করে ভেজে নেবো। তারপরে হলুদ আর মশলা দিয়ে দেবো। নুন আমি পেঁয়াজ ভাজার সময়তে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। আদা, রসুন আর লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি হলুদ আর মশলা দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম। এবার মশলা দিয়ে, এই মশলাটা আমি গরম মশলা, এলাচি, জিরে, ধনে সব কিছু ভেজে গুঁড়িয়ে রেখে দিয়েছি মশলাটা। মশলাটা দিয়ে দিলাম। এবার একটু ভেজে নেবো। মশলা থেকে তেল ছেড়ে দিতে এবার একটু জল দিয়ে দেবো বন্ধুরা, নাহলে মশলাটা পুড়ে যাবে। এবার মশলাটাকে একটু কষিয়ে নেবো ভালো করে, তারপরে সবজিগুলো দিয়ে দেবো, ভাজা সবজিগুলো। মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, এবার সবজিটা ঢেলে দেবো। সবজিটা দিয়ে একটু কষিয়ে নেবো বন্ধুরা। সবজিটা ভালোভাবে কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার জল ঢেলে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তারপরে সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে মাছটা দিয়ে আবার 5 মিনিটের জন্য ফুটিয়ে নেবো, তাহলে মাছের মধ্যে সবজির রস ঢুকে যাবে। তো এবার জল ঢেলে ঢাকা দিয়ে দেবো। একটু ঝোল ঝোল করবো বন্ধুরা, পাতলা ঝোল করবো। ঢাকাটা দিয়ে দেবো বন্ধুরা, 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, তাতে সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা হালকা কম করে দেবো। তো 15 মিনিট পর দেখব কেমন হচ্ছে। বন্ধুরা, 15 মিনিট পর চলে আসলাম, দেখি ঢাকাটা খুলে কী হয়েছে।
সবজি সব সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার মাছ কটা দিয়ে আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেম আস্তে করা আছে। এবার আরও 5 মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দেবো। চলে এলাম 5 মিনিট পর, এবার দেখে নেবো সবজিটা কেমন হয়েছে। বন্ধুরা, আমার সবজি কমপ্লিট হয়ে গেছে, সব ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।